জীবনে আমরা প্রত্যেকেই ভালো থাকতে চাই, কিন্তু জীবন কখনো আমাদের ভালো রাখে, আবার কখনো কষ্টের মধ্যে ফেলে দেয়। কেউ আমরা কষ্ট ভোগ করতে চাই না, কিন্তু যারা আজ কষ্ট ভোগ করছেন তারা কিভাবে এই কষ্ট থেকে নিস্তার পাবেন এই নিয়ে চিন্তা ভাবনা করেন। আজকে আমি আপনাদের সামনে এমন একটি ফুলের বিষয় সম্পর্কে আলোচনা করব। সেই ফুল মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল, আর এই ফুলের মধ্যে রয়েছে অলৌকিক গুণাগুণ। আপনি যদি এই ফুলকে এইভাবে আপনার জীবনে ব্যবহার করে থাকেন তাহলে আপনার জীবনের উন্নতি হতে বাধ্য। সেই বিষয়ে আলোচনা করব। আশা রাখব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এটা যেহেতু কিছু আধ্যাত্মিক বিষয়, কিছু বিশ্বাসের বিষয়, তাই এই বিষয়ে যাদের প্রতি বিশ্বাস নেই বা বিশ্বাস করেন না তারা এই ভিডিওটি দেখবেন না। এইটুকু অনুরোধ করব, লোকের বা অন্যের বিশ্বাসের উপর কোনোরূপ আঘাত আনবেন না। নিজের বিশ্বাস নিজের কাছে। আমার মনে হয় আপনি যদি বিশ্বাস করে এই কাজটি করতে পারেন, অবশ্যই আপনার জীবনের সুফল মিলবে। অপরাজিতা ফুল অনেক প্রাচীন ফুল, আর এই ফুল দেখতে অনেকটা শঙ্কু আকৃতির, তাই এই ফুলকে শঙ্খপুষ্প বলা হয়ে থাকে। এই ফুল আমরা দুই ধরনের পেয়ে থাকি, একটি হচ্ছে নীল অপরাজিতা, অপরটি সাদা অপরাজিতা। এমনকি এই ফুল গাছ আমরা আমাদের বাড়িতে বসিয়ে রাখি। আপনি যদি আপনার বাড়িতে বাস্তুমতে ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব কোণে এই গাছকে যদি আপনি বসিয়ে রাখেন তাহলে গৃহের জন্য অত্যন্তই কল্যাণ। এই গাছ আমাদের জীবনে শুভবার্তা বয়ে নিয়ে আসে, জীবনের আর্থিক কষ্ট থেকে অনেকটাই দূরে রাখে। আপনি চিন্তাই করতে পারবেন না এই ফুল এবং এই গাছের মধ্যে রয়েছে অলৌকিক গুণাগুণ। যাই হোক, আপনাদের সামনে সেই বিষয়গুলিকে জানিয়ে দেব। এই ফুল মহাদেবের অত্যন্তই প্রিয় ফুল, তাই মহাদেবকে এই ফুল অর্পণ করতে যেন ভুলবেন না। আপনারা প্রত্যেকেই দেখেছেন দশমীর দিন মা দুর্গা বিদায় নেওয়ার সময় অপরাজিতা ফুল পরিধান করেন। অনেকে এটাও জানেন অপরাজিতা ফুল যাত্রার জন্য অত্যন্তই শুভ। আর এই অপরাজিতা ফুল মা দুর্গার এতটাই প্রিয় বলে মায়ের অপর নামও অপরাজিতা।
তাই এই ফুল অবশ্যই ব্যবহার করুন নিজের জীবনে। অপরদিকে বলা হচ্ছে, হাজারো চেষ্টা করে আপনি নিজের মতো বা পছন্দের মতো জীবনসঙ্গী পাচ্ছেন না, গণেশ ঠাকুরের সামনে প্রতিদিন নীল অপরাজিতা ফুল দিয়ে পুজো করুন। দেখবেন আপনার মনস্কামনা পূরণ হতে বেশি সময় লাগবে না। কয়েক মাসের মধ্যেই আপনি বিবাহযোগ্য পুরুষ অথবা মহিলা পেয়ে যাবেন। এমনকি যাদের বিবাহিত জীবনে অশান্তি লেগেই আছে, জীবনের সুখ শান্তি হারিয়ে ফেলেছেন, তারাও এই ফুল দিয়ে গণেশ ঠাকুরের চরণে পুজো করুন, গণেশ ঠাকুরের চরণে নিবেদন করুন। দেখবেন তাদের জীবনের মধ্যে দাম্পত্য সুখের পরিমাণ বৃদ্ধি পাবে। তাই এই ফুল আপনি যদি এইভাবে ব্যবহার করে থাকেন, বৈবাহিক সুখ লাভ করা যায়। তাই এই ফুলকে এইভাবে ব্যবহার করতে যেন ভুলবেন না। এছাড়াও বলা হচ্ছে, আপনারা প্রত্যেকে জানেন সোমবার দেবাদিদেব মহাদেবের বার। তাই বলা হচ্ছে এই দিন তিনটে নীল অপরাজিতা ফুল ও একটি বেলপাতা দিয়ে মহাদেবের আরাধনা করুন। অবশ্যই আপনার জীবনের অর্থ উপার্জনের অনেক পথ খুলে যাবে। তাই যদি পারা সম্ভব হয় তিনটে নীল অপরাজিতা ও একটি বেলপাতা দিয়ে শিবলিঙ্গের পুজো করুন। দেখবেন মহাদেব প্রসন্ন হবেন। কারণ মহাদেবের এই ফুল অত্যন্ত প্রিয় ফুল। তাই শ্রাবণ মাসের প্রতিটা সোমবার এই ফুল মহাদেবকে নিবেদন করুন এবং হাত জোড় করে আপনি আপনার সকল মনোবাসনাগুলি জানিয়ে দিন। দেখবেন মহাদেবের আশীর্বাদে আপনার সকল মনোবাসনা পূরণ হতে বেশি সময় লাগবে না। প্রাচীন এই ফুলটি রামচন্দ্র যখন রাবণ বধের জন্য গিয়েছিলেন তখন এই ফুল দিয়ে মা দুর্গাকে পুজো করেছিলেন। সুতরাং আপনারা বুঝতেই পারছেন এই ফুলের মধ্যে রয়েছে ব্যাপক গুণাগুণ, ব্যাপক শক্তি। তবে একটা কথা বলতে হবে, বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহু দূর। তাই তর্কের খাতিরে যাচ্ছি না, সম্পূর্ণ বিষয়টি পৌরাণিক বই থেকে নেওয়া হয়েছে। তাই যদি আপনি বিশ্বাস করে এই কাজগুলি করতে পারেন, অবশ্যই অবশ্যই উপকার পাবেন। আর যদি আপনার মন থেকে কোনো প্রকার বিশ্বাস না থাকে, বিশ্বাস না জন্মায়, তাহলে কিন্তু এই ফুলের কাজকর্ম আপনার জীবনে কোনোরূপ কোনোভাবেই ফল লাভ মিলবে না। তাই আপনি কখনোই এই ফুলের সঠিক ব্যবহার করতে পারবেন না, বা করলেও সেটি আপনার জীবনে ফল লাভ এনে দেবে না।
অপরদিকে দেখে নেব, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আপনি যদি সাদা অপরাজিতার মূল কোনো চন্দ্রগ্রহণের দিনে রাতের বেলায় তুলে নিজের কাছে রাখতে পারেন, তাহলে অবশ্যই আপনার শত্রু দমন হবে। আমরা প্রত্যেকেই শত্রু জ্বালায় ভুগি, সেটা বাড়ির প্রতিবেশী বা পাড়ার লোকজন, এছাড়াও কর্মজীবনেও শত্রুতা বৃদ্ধি পায় এবং শত্রু দমন করতে আমরা প্রত্যেকেই চেষ্টা করি। এমনকি আপনি যদি এই গাছের মূল নিজের কাছে রেখে দিতে পারেন, তাহলে কোনো প্রকার বান আপনার কাজ করতে পারবে না। দেখবেন আপনার শত্রুর বিনাশ ঘটবে। অর্থাৎ এক কথায় অশুভ শক্তি আপনার জীবনে কোনোরূপ কোনোভাবেই প্রভাব ফেলতে পারবে না, জীবনের সব বাধা কেটে যাবে। তাই অবশ্যই যারা বিভিন্নভাবে শত্রু জ্বালায় ভুগছেন, তারা পারলে চন্দ্রগ্রহণের দিনে রাতের বেলায় সাদা অপরাজিতা মূল তুলে বাড়িতে বা নিজের কাছে চুপচাপ রেখে দিন। দেখবেন অবশ্যই উপকার পাবেন, জীবনের উন্নতি হবে, শত্রু জ্বালা থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন। মা দুর্গার অপর নাম অপরাজিতা। তাই দশমীর দিন যখন ঘট পুজো শুরু হয়, তখন আপনি যদি অপরাজিতা ফুল মায়ের চরণে স্পর্শ করিয়ে আপনার বাড়িতে নিয়ে আসেন এবং কোনো রূপোর কৌটো অথবা শুদ্ধ কোনো কৌটোর মধ্যে সেই ফুলকে চুপচাপ রেখে দিন এবং সেই কৌটোটিকে আপনি আপনার সিন্ধুকে কিংবা যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দিন। দেখবেন সারা বছর আর্থিক সমাগমের পরিমাণ প্রবল বৃদ্ধি পাবে। যাদের আর্থিক সঞ্চয়ে বা আর্থিক উন্নতিতে বাধা পড়ছিল, জীবনে আর্থিক সঞ্চয়ে বিভিন্ন দিক থেকে সমস্যা দাঁড়িয়েছিল, সেখান থেকে আপনারা একদমই চিরদিনের জন্য মুক্তি পাবেন। দেখবেন জীবনে আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো, জীবনের আর্থিক সঞ্চয় বাড়বে। তাই আপনারা এইভাবে অপরাজিতা ফুল ব্যবহার করুন। যদি পারেন বা পারা সম্ভব হয় বাড়িতে বসে রাখুন, দেখবেন বাড়ির বাস্তুদোষ, বাড়ির বিভিন্ন সমস্যা দূর হবে। পরবর্তী একটি ভিডিওতে এই গাছের বিশেষ উপকারিতা বা এই গাছকে কিভাবে বসাবেন জানিয়ে দেব।